সাংবাদিক ভাইরা আমাদের সবসময় সহযোগিতা করেছেন। তা আমরা 2022 STGT পরীক্ষা দিয়েছি, সবাই অনেক কষ্ট করে সেই পরীক্ষাটা দিয়েছি। অনেকে আছে লোন নিয়ে আমরা বিএড করেছি, সে একটা চাকরি পাবো, সেই চাকরি পেয়ে আমরা সেই লোন সমেত করতে পারবো। কিন্তু একটা পরীক্ষা দিয়ে যদি আমাদের 3 বছর ঝুলে থাকতে হয়, তাহলে আমাদের কি করে চলবে? আমাদের তো দিনের পর দিন শিক্ষা ব্যবস্থা খারাপ হচ্ছে, প্রত্যেকটা স্কুলে শিক্ষকের দরকার, কিন্তু আমাদের নিয়োগ হচ্ছে না। আমরা তো যা বলেছে, আমরা বিএড করে সেই ডিগ্রি নিয়ে পড়াশোনা করে আজকে জবটা পেতে চলেছি, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা রেজাল্টই পাবলিশ হয়নি এখনো, তাহলে রেজাল্টটা দিতে কি অসুবিধা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি, আমাদের প্রসেসটা যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট করা হয়। আমরা তো আর কোর্টের বিষয়টা এত কিছু বুঝিও না, করতে পারবো না। ওনার কাছে আমাদের আবেদন, উনি যেন আমাদের সবাইকে খুব তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট করে আমাদের চাকরি স্থলে নিতে পারে, আমরাও যেমন একটা নতুন জীবন ফিরে পাই। শুধু আশ্বাসই পাচ্ছি, আমরা তো সঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না। মাননীয় মন্ত্রীগণদের সঙ্গে আমাদের অনেকবার অনেক জায়গায় গিয়ে আমরা দেখা করেছি, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছে যে হবে, হবে, কিন্তু কবে নাগাদ হবে সেটা তো আমরা বুঝতে পারছি না। আমাদের মধ্যে অনেক আছে ওভার এজ হয়ে গেছে, ওরা তো আর এক্সামও দিতে পারবে না, তাহলে ওদের কি হবে? আমাদের প্রতিটা পরিবার আজকে অসহায়। আমরা যদি আজকে সেই জবটা পাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের প্রত্যেকটা পরিবার বেঁচে যাবে। তাই আমি করজোড়ে আবেদন করছি, স্যার, আমাদের সবাইকে নিয়োগ করুন, আমাদেরকে বাঁচান। আমরা 3টা বৎসর অতিক্রান্ত হয়ে গেছে, আমরা কি করব স্যার? আমরা যেন খুব তাড়াতাড়ি সেই প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, আমরা যেন চাকরিটা পেয়ে যাই।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।